নমস্কার, সবাই কেমন আছেন? ঈশ্বরের কৃপায় আমি এখন সুস্থ।
স্যারের চিকিৎসা সম্পর্কে যদি একটু বলেন, স্যারকে যদি কোনো ধন্যবাদ দিতে চান।
স্যারকে খুব ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই ওনাকে আমরা অনেক ধন্যবাদ দেই।
আর স্যারে আল্লাহ তাআলা বাঁচাইলে হোক, মানুষের জন্য আরো সেবা যত্ন করতে পারে বেশি বেশি করে।
আমি দীর্ঘদিন পরে এখানে আসার পরে সাত দিনে আমি সুস্থ, আলহামদুলিল্লাহ।
সফিউল্যাহ প্রধান স্যার খুব ভালো, খুব ভালো। উনি কথাবার্তা মানে ট্রিটমেন্টও মানে খুবই ভালো।
ভালো হয়ে গেছে গালা দিলে বেটার দাঁড়াতে আমি আরো চেষ্টা করুম, আর এমন বিশ জন তিরিশ জন মানুষের লগে কইতাম এই হসপিটালে যাও, এমন এমন সমস্যা লইয়া গেছি, এমন এমন ভালো লইয়া আইছি, তোমরা যাও।
সফিউল্লাহ প্রধান স্যারকে ধন্যবাদ দিব এবং জি ফিজিওথেরাপি যারা আমাকে দিয়েছে বা আমাকে সাহায্য সহযোগিতা করছে ওদের জন্য দোয়া।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজ থেকে ষোলো দিন আগে ডিপিআরসি হসপিটালে ভর্তি হয়েছিলাম। আমার পিঠে ব্যথা ছিল, মেরুদণ্ডের দুই পাশে যে মাংসপেশিটা আছে ওই মাংসপেশিটার মধ্যে প্রচুর ব্যথা ছিল, সাথে সাথে অনেকটা ঘাড়ে ব্যথা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এখন সুস্থতা বোধ করতেছি এবং আল্লাহর রহমতে সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ, কালকে হাঁটাও পারি, শরীরও পাতলা হয়েছে, অনেকটাই ভালো লাগে। হাঁটছি এর মাধ্যমে সাপোর্টে আজকে আমি একাই হাঁটা পারছি।
প্রথমত আমি বলতে চাই হচ্ছে আমাকে যারা প্রতিনিয়ত ট্রিটমেন্ট দিয়েছে, হুম, তাদের ব্যবহার এবং তারা যে এত বন্ধুসুলভ, এটা আসলে আমি কোথাও মানে পাইনি। এবং নার্সরাও খুব ভালো ছিলেন, ওনারা খুবই হ্যাঁ, কাছে টেনে নেয় এবং ওনাদের ট্রিটমেন্টটা একদম সময় মতো হয়েছে।
মানে খুব অল্প সময়ের ভিতরে কাছে টেনে নেয়।
আমি এটা এটা একদম মানে
আলহামদুলিল্লাহ।
তা আগে আমি দাঁড়িয়ে বসে নামাজ পড়তে পারতাম না, চেয়ারে বসে নামাজ পড়তে হতো। এখন আমি দাঁড়াতেও পারছি, ভবিষ্যতে ইনশাল্লাহ দাঁড়িয়ে নামাজও পড়তে পারবো। এখন অনেকটাই উন্নত লাগতেছে, ভালো ভালো।
ঘাড়ে ব্যথাটা এখন কি অবস্থা?
ঘাড়ে ব্যথাটাও কম আসছে।
তারপরে হচ্ছে অনেকেই আসছে আমাকে দেখতে, ওনারা এখানে অনেক স্যাটিসফাইড এই পরিবেশ দেখে, সেবা দেখে।
আলহামদুলিল্লাহ।
আমি দাঁড়াইতে পারতাম না, শোয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না। যদি আমি দুই মিনিটের জন্য দাঁড়াইতাম আমার আপনার এই পাটা যেন পুরো আপনার ব্যথা হয়ে যেত। যাক ইনশাল্লাহ আপনারা যদি কোনো করেন আপনারা স্যারের কাছে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। আমিও সুস্থ হয়েছি, আপনারাও হবেন।
এখন এখানে আসার পর থেকে আল্লাহর রহমতে আমি এখন ইনশাল্লাহ ভালো আছি।
আমি তো আসলে আমার ভর্তিটা ছিল এরকম যে আমার ইয়া থেকে পিএলআইডি তে কোমরের প্রবলেম ছিল, প্লাস আমার পায়ে বাম পায়েতে ঝিমঝিম নামতো, তো এগুলো অনেকদিন ছিল। পরে এগুলো এবং আমার দু পায়ের উরুতে অনেক ব্যথা ছিল, এগুলো নিয়ে আমি আসছিলাম, এখানে ভর্তি ছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমি সুন্দর মতো বসতে পারি, চলাফেরা করতে পারি, কোনো সমস্যা হয় না।
ডাক্তার শফিউল্লাহ স্যারের বা বিভিন্ন ইন্টারভিউ দেখছি আমরা টিভিতে, তখন আমরা যোগাযোগ করে জায়গায় আসছি। আসার পরে আলহামদুলিল্লাহ এক মাস ভর্তি ছিলাম এই জায়গায়। ভর্তির পরে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি অনেকটাই বেটার, অনেকটাই বেটার।
আমার মূলত বাম পায়ে শক্তি পেতাম না, একেবারে উঁচা করতে পারতাম না, তুলতে পারতাম না বাম পাটা। তো এখন মোটামুটি অনেকটা ভালো, বাম পা তুলতে পারি, ডান পাও তুলতে পারি, দু পাই মোটামুটি সুস্থ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেকটাই বেড়েছে যে দেখতেছি আজকে আল্লাহর রহমতে, কালকে আমাকে স্যার এরকম আরো ট্রিটমেন্ট করে অনেক আল্লাহর রহমতে আজকে সকাল থেকে আল্লাহর রহমতে আমি অনেকটাই সুস্থভাবে ভালোভাবে হাঁটাচলা করতে পারতেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখন আমি সুস্থ। প্রথম যেদিন আসছিলাম এই দিন থেকে এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আমি।
না, অনেক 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 ভালো। এবং এই জায়গায় সবচেয়ে ভালো লাগছিল কি যে ব্যায়ামগুলা বা থেরাপিগুলা, এগুলো খুব মানে ইসের মাধ্যমে দেয়, তো এই জন্যই আর কি মানুষ আর কি ভালো হওয়ার আর কি সম্ভাবনা। এবং কি আমি নিজেও দেখছি অন্য অন্য লোকগুলার যেভাবে নাকি একবারে আমার চেয়েও কিন্তু খারাপ অবস্থার লোক এই জায়গায় দেখছি, কিন্তু তারাও এখন কিন্তু একটা মোটামুটি ভালো অবস্থায় আছে ইনশাল্লাহ। আশা করি আসলে মানুষ যখন নাকি আপনার আমি যেরকম নাকি অপারেশন হয়েছি ওই জায়গায় ভালো হয়নি, যখন নাকি আমি এই জায়গা থেকে ভালো হয়ে যাচ্ছি, কিন্তু এই কথাটা কিন্তু আমার এলাকায় যদি এরকম কোনো লোক থাকে বা আমি অন্য জায়গায় কোনো যদি লোক পাই, তখন কিন্তু আমি বলবো এই জায়গায় আসার জন্যই। যদি এই জায়গায় আসলে পর আমার ওই অপারেশনটা কিন্তু হইতে হইতো না। যদি আজকে যদি আমি যদি ফার্স্টে যদি এই জায়গায় আসতাম তাহলে কিন্তু আজকে অপারেশনটা আমার হইতে হইতো না, তাহলে পরে কিন্তু আমি আরো সহজভাবে মনে হয় আমি ভালো হইতে পারতাম তাড়াতাড়ি। এই জন্য আশা করি বর্তমান যে অবস্থা আছে ইনশাল্লাহ অনেক অনেক ভালো কিছু করবে ইনশাল্লাহ আশা করি।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? চোদ্দ জুলাই দুই হাজার তেইশ আমার মেয়েকে ডিপিআরসি হসপিটালে ভর্তি করেছিলাম। আল্লাহর অশেষ রহমতে এখন অনেকটা ভালোর দিকে। ডিস্ক প্রবলেমটাই মেইনলি, ডিস্কের ব্যথা, ঘাড়ে কোমরে বিভিন্ন জায়গায় ব্যথা। এই সতেরো দিন ট্রিটমেন্টের পরে এখন অনেকটা ভালো।
যে ব্যথা ছাড়া জীবন হচ্ছে আনন্দ, ব্যথার জীবন খুব কষ্ট।
যেদিন আমার আগার মতন হাসতেছিলাম সেদিন আমি কান্না করে দিছি যে না আমার জীবন আমার কি হয়েছিল।
ডাক্তারকে অনেক ধন্যবাদ আমাকে ভালোভাবে চিকিৎসা করানোর জন্য।
আপনাদের দোয়ায়, স্যারের চিকিৎসায় এবং ফিজিওথেরাপিস্টের যত্নে আমি এখন পুরোপুরি সুস্থ।
একমাত্র আমি বুঝতে পারছিলাম যে অনেক কষ্ট। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমি যেন ব্যথার থেকে মুক্তি পাইছি। শফিউল্লাহ স্যারের চিকিৎসাতে আর এই জায়গা থেরাপিস্টদের চিকিৎসাতে আমি অনেকটাই সুস্থ। তাদের অনেক আচরণও ভালো, ব্যবহারও ভালো, তারা অনেক ভালো। আর শফিউল্লাহ স্যারের জন্য আমি দোয়া করছি উনি যেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গত কুড়ি দিন আগে ভর্তি হয়েছি, এখন আল্লাহ দিলে একটু সুস্থ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন পুরোপুরি সুস্থ।
সেই ক্ষেত্রে আমার অপারেশনটা হয়েছে, সাকসেস হয়নি অপারেশনটা। আমি অপারেশনটা হওয়ার পরে কখনো এই পাঁচ বছরের মধ্যে কখনো আমি সুস্থতা ফিল করিনি।
দেন লাস্ট পর্যায়ে আমি এখানে আসতে হয়েছে, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ডিপিআরসি চিকিৎসায় আমি এখন সুস্থ।
দর্শক দেখলেন তো, যদি আপনিও এই সুস্থতার খাতায় নাম লেখাতে চান, খুব দ্রুত আমাদের হটলাইন নাম্বারে একটা ফোন করুন, চলে আসুন সরাসরি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, যাকে এতদিন ইউটিউবে দেখেছেন, বিভিন্ন টিভিতে দেখেছেন, সরাসরি তার সামনাসামনি ফেস টু ফেস বসে আপনার প্রবলেমের কথাগুলো খুলে বলুন এবং চিকিৎসা নিয়ে সুস্থ থাকুন।